Welcome back friends. তো আপনাদের অনুরোধেই আজকে আরেকটি ভিডিও ইউরোপের ইতিহাসে নেপোলিয়ন থেকে 100টা MCQ 9, 10, 11, 12 SLST জন্য খুব ইম্পর্টেন্ট। তো আমরা নেপোলিয়নের জীবনী, তার যুদ্ধ, তার সম্রাট হয়ে ওঠা, এই সমস্ত জায়গা থেকে আমরা 100টা MCQ আলোচনা করার চেষ্টা করব, যেগুলো আপনাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। শুরু করছি ভিডিওটি। আচ্ছা, নেপোলিয়ন বোনাপার্ট কোথায় জন্মগ্রহণ করেন? প্রথম প্রশ্ন, নেপোলিয়ন বোনাপার্টের জন্মস্থান কোথায় ছিল? তো এটির উত্তর হয়ে যাবে আজাক্সিও কোর্সিকা, আজাক্সিও কোর্সিকা। ওকে, আচ্ছা, আপনারা কতগুলো উত্তর পাচ্ছেন একবার চেক করে দেখুন, তাহলে নেপোলিয়ন বা ইউরোপের ইতিহাস কতটা প্রস্তুতি মধ্যে আছে সেটাও আপনারা আন্দাজ করতে পারবেন। আচ্ছা, নেপোলিয়ন কত সালে জন্মগ্রহণ করেন? এটির উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ, অর্থাৎ 1769, 1769। ওকে, আচ্ছা, 3 নম্বর প্রশ্ন, নেপোলিয়ন কোন বিপ্লবের সময় ক্ষমতায় উত্থান লাভ করেন? তো নেপোলিয়ন যে বিপ্লবের মাধ্যমে ক্ষমতায় উত্থান লাভ করছেন, বিপ্লবের মাধ্যমে বলা ভুল, নেপোলিয়ন ফরাসি সম্রাট, তো অবশ্যই উত্তর হয়ে যাবে ফরাসি বিপ্লব। আচ্ছা, নেপোলিয়ন 1804 সালে কোন পদবি গ্রহণ করেছিলেন? ফ্রান্সের রাজা, সম্রাট, প্রধানমন্ত্রী না প্রেসিডেন্ট? তো সহজ প্রশ্ন, ফ্রান্সের সম্রাট। নেপোলিয়নের প্রথম স্ত্রীর নাম কি? যদিও এই প্রশ্ন হয়তো আসবে না, কিন্তু আমি সমগ্র জীবনীটাকেও এর মধ্যে এনেছি, কাজেই একটু শুনে রাখুন, আপনাদের জন্য বোধহয় ভালো হবে। তো তার প্রথম স্ত্রীর নাম হবে Josephine de Beauharnais, Josephine de Beauharnais. Okay, আচ্ছা, নেপোলিয়নের জীবনে সবচেয়ে বিখ্যাত যুদ্ধের নাম কি? ট্রাফালগার, অস্টারলিজ, ওয়াটারলু নাকি বোরোডিনো? চারটে যুদ্ধেই নেপোলিয়ন পার্টিসিপেট করেছেন, কিন্তু তার জীবনে মোড় ঘুরিয়ে দেওয়া যুদ্ধ কোনটি? উত্তর হয়ে যাবে অস্টারলিজের যুদ্ধ, অস্টারলিজের যুদ্ধ। ওকে, আচ্ছা, 7 নম্বর প্রশ্ন, নেপোলিয়ন কোন আইনি কোড প্রবর্তন করে যা আধুনিক আইনের ভিত্তি হয়ে ওঠে? তো উত্তর হয়ে যাবে নেপোলিয়নিক কোড। ওকে, নেপোলিয়ন কোন দেশের বিরুদ্ধে 1812 সালে অভিযান চালান যা তার পতনের কারণ হয়ে দাঁড়ায়? নেপোলিয়ন 1812 সালে কোন দেশের বিরুদ্ধে অভিযান চালিয়েছিল যেটি তার পতনের কারণ হয়? উত্তর হয়ে যাবে রাশিয়া, রাশিয়া। ওকে, আচ্ছা, নেপোলিয়নের চূড়ান্ত পরাজয় ঘটে কোন যুদ্ধে? লাইপজিগ, ওয়াটারলু, অস্টারলিজ নাকি ফ্রিডল্যান্ড? উত্তর হয়ে যাবে ওয়াটারলু যুদ্ধে। আমরা সকলেই জানি ওয়াটারলু যুদ্ধ। ওকে, 10 নম্বর প্রশ্ন, নেপোলিয়ন তার শেষ জীবনে কোথায় নির্বাসিত করা হয়েছিল? নেপোলিয়নকে তার শেষ জীবনে নির্বাসিত করা হচ্ছে কোন দ্বীপে? উত্তর হয়ে যাবে সেন্ট হেলেনা দ্বীপে, সেন্ট হেলেনা দ্বীপে। ওকে, খেয়াল রাখবেন, ইম্পর্টেন্ট প্রশ্ন। আচ্ছা, 11 নম্বর প্রশ্ন, নেপোলিয়ন কোন সালে ফ্রান্সের কনসাল হন? 1795, 1799, 1802 নাকি 4? উত্তর হয়ে যাবে 1799 খ্রিস্টাব্দ, 1799 খ্রিস্টাব্দ। আচ্ছা, নেপোলিয়নের প্রথম বড় সামরিক সাফল্য কোন অভিযান? ইতালি, মিশর, রাশিয়া নাকি স্পেন অভিযান? তো এটির উত্তর কি হবে? এটির উত্তর হয়ে যাবে ইতালি অভিযান। ওকে, ইতালি অভিযান। আচ্ছা, 13 নম্বর প্রশ্ন, নেপোলিয়নের নেতৃত্বে ফ্রান্স কোন দেশের সাথে কনকর্ডাট বা কনকর্ডাট স্বাক্ষর করেন? কনকর্ডাট স্বাক্ষর করেন কোন দেশের সঙ্গে? তো এটির উত্তর হয়ে যাবে ভ্যাটিকান, ভ্যাটিকান দেশের সাথে। ওকে, আচ্ছা, নেপোলিয়নের কোন যুদ্ধ তিন সম্রাটের যুদ্ধ নামে পরিচিত ছিল? তিন সম্রাটের যুদ্ধ নামেও পরিচিত ছিল কোন যুদ্ধটি? এই অপশনগুলির মধ্যে উত্তর হয়ে যাবে অস্টারলিজের যুদ্ধ, অস্টারলিজের যুদ্ধ ইম্পর্টেন্ট, এটি খেয়াল রাখবেন। ওকে, আচ্ছা, 15 নম্বর প্রশ্ন, নেপোলিয়নের দ্বিতীয় স্ত্রীর নাম কি? দ্বিতীয় স্ত্রীর নাম Marie Louise, Marie Louise. Okay, Marie Louise, sorry, ওহো এটা এরকম করছে কেন? আচ্ছা, ম্যারি লুইস। আচ্ছা, নেপোলিয়ন মিশর অভিযান কোন সালে শুরু করেন? নেপোলিয়নের মিশর অভিযান, ইজিপ্ট অভিযান কোন সালে হচ্ছে? 1798 সাল, 1798 সাল। আচ্ছা, পরের প্রশ্ন, নেপোলিয়ন কোন দেশের সাথে অ্যামিয়েন্সের শান্তি চুক্তি স্বাক্ষর করেন? অ্যামিয়েন্সের শান্তি চুক্তি স্বাক্ষর করেন কোন দেশের সঙ্গে? উত্তর হয়ে যাবে ইংল্যান্ড, ইংল্যান্ড। ওকে, ইংল্যান্ড। আচ্ছা, নেপোলিয়নের কন্টিনেন্টাল সিস্টেম কি ছিল? কন্টিনেন্টাল সিস্টেম আমরা সকলেই আশা করি জানি, কন্টিনেন্টাল সিস্টেম মানে মহাদেশীয় বাণিজ্য অবরোধ, তাই তো? একটি বাণিজ্যিক নিষেধাজ্ঞাকে বলা হচ্ছে কন্টিনেন্টাল সিস্টেম। আচ্ছা, 19 নম্বর প্রশ্ন, নেপোলিয়ন কোন দ্বীপে প্রথম নির্বাসিত হয়? প্রথম বলা হয়েছে, ওকে, প্রথম নির্বাসিত হচ্ছেন এলবা দ্বীপে, এলবা দ্বীপে, খেয়াল রাখবেন এলবা। আচ্ছা, নেপোলিয়নের শাসনের সময় ফ্রান্সের রাজধানী কি ছিল? মার্সেই, প্যারিস, লিও নাকি বোর্দো? উত্তর হয়ে যাবে প্যারিস, প্যারিস। ওকে, আচ্ছা, নেপোলিয়ন কোন দেশের রাজা হিসাবে তার ভাই জোসেফ বোনাপার্টকে নিয়োগ করেন? নেপোলিয়নের ভাই ছিলেন জোসেফ বোনাপার্ট, তো তিনি তাকে শাসনকর্তা হিসাবে নিয়োগ করছেন কোন দেশের? উত্তর হয়ে যাবে স্পেন, স্পেন। ওকে, খেয়াল রাখবেন, ইম্পর্টেন্ট প্রশ্ন। নেপোলিয়ন যখন রাশিয়া অভিযান করছেন, একটি শহর পুরো পুড়ে নষ্ট হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে বলা চলে, কোন শহর? সেন্ট পিটার্সবার্গ, মস্কো, কিয়েভ নাকি মিনস্ক? উত্তর হয়ে যাবে মস্কো। ওকে, মস্কো অনেকটাই পুড়ে নষ্ট হয়ে যাচ্ছে।
নেপোলিয়ন কোন সালে ওয়াটারলু যুদ্ধে পরাজিত হয়? 1814, সরি 1815, 1815, এক্সট্রিমলি সরি, 1815, খেয়াল রাখবেন। আচ্ছা, নেপোলিয়নিক কোডের প্রধান উদ্দেশ্য কি ছিল? নেপোলিয়নিক কোডের প্রধান উদ্দেশ্য কি ছিল? সামরিক আইন প্রতিষ্ঠা, নাগরিক আইনের সংস্কার, ধর্মীয় আইন প্রবর্তন নাকি বাণিজ্য নিয়ন্ত্রণ? উত্তর হয়ে যাবে নাগরিক আইনের সংস্কার। ওকে, আচ্ছা, নেপোলিয়নের সেনাবাহিনীকে কি বলা হতো? Grand Army, Royal Army, Imperial Guard নাকি ন্যাশনাল আর্মি? উত্তর হয়ে যাবে Grand Army, Grand Army. Okay, আচ্ছা, নেপোলিয়ন কোন যুদ্ধে প্রাশিয়ার বিরুদ্ধে জয়লাভ করে? জেনার, ফ্রিডল্যান্ড, লাইপজিগ নাকি বোরোদিনো? উত্তর হয়ে যাবে ফ্রিডল্যান্ড। ফ্রিডল্যান্ডের যুদ্ধে নেপোলিয়ন প্রাশিয়ার বিরুদ্ধে জয়লাভ করছে। ওকে, আচ্ছা, নেপোলিয়ন কোন দেশের সাথে টিলসিটের চুক্তি স্বাক্ষর করছেন? টিলসিটের চুক্তি স্বাক্ষর হচ্ছে রাশিয়া এবং প্রাশিয়ার সাথে। রাশিয়া, প্রাশিয়া এবং ফ্রান্স, এই দেশগুলোর মধ্যে টিলসিটের চুক্তি স্বাক্ষর হচ্ছে। ওকে, আচ্ছা, নেপোলিয়নের শাসনকালে কোন শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছিল? Ecole Polytechnic, Sorbonne University, Oxford নাকি কেমব্রিজ ইউনিভার্সিটি? উত্তর হয়ে যাবে ইকল পলিটেকনিক। ওকে, খেয়াল রাখার চেষ্টা করবেন। আচ্ছা, নেপোলিয়ন কোন সালে ফ্রান্সে ফিরে 100 ডেজের শাসন শুরু করছেন? 100 ডেজ বা 100 দিনের শাসন শুরু করছেন কত সালে? উত্তর হয়ে যাবে 1815 সালে। তিনি ফ্রান্সে ফিরছেন, তাকে নির্বাসন দেওয়া হচ্ছে, নতুন করে আবার ফ্রান্সে ফিরছেন এবং ফিরে ফিরে 1815 সালে তিনি কি করছেন? নতুন করে 100 ডেজ শাসন শুরু করছেন। ওকে, পরের প্রশ্ন, নেপোলিয়নের মৃত্যু, নেপোলিয়নের মৃত্যু কত মানে কোন দ্বীপে হয়? নেপোলিয়নের মৃত্যু হচ্ছে কোন দ্বীপে? উত্তর হয়ে যাবে সেন্ট হেলেনা। ওকে, খেয়াল রাখবেন, ইম্পর্টেন্ট একটা জায়গা সেন্ট হেলেনা। ওকে, আচ্ছা, তারপরের প্রশ্ন একটু প্লিজ, 31 নম্বর প্রশ্ন, নেপোলিয়ন কত সালে মারা যাচ্ছেন সেন্ট হেলেনাতেই? 1821 খ্রিস্টাব্দে। ওকে, 1821 খ্রিস্টাব্দে তিনি মারা যাচ্ছেন। এটিও একটু খেয়াল রাখার চেষ্টা করো, কারণ প্রশ্নটি কিন্তু ইম্পর্টেন্ট। ওকে, সেন্ট হেলেনাতে 1821 খ্রিস্টাব্দে। ওকে, এবং নেপোলিয়ন নিজেকে চাইল্ড অফ the revolution এই সমস্ত বলছেন। ওকে, মানে নিজেকে তিনি বিপ্লবের সন্তান বলেছিলেন। আবার 1815 সালে যখন তাকে সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসিত করা হচ্ছে, তখন তিনি নিজেই বলছেন আমি বিপ্লবকে ধ্বংস করেছি, I destroy the revolution. তো এই জায়গাগুলো একটু খেয়াল রাখলে বোধহয় ভালো হবে। ওকে, আচ্ছা, নেপোলিয়নের বাবার নাম কি ছিল? কার্লো বোনাপার্ট। নেপোলিয়নের সামরিক শিক্ষা কোথায় শুরু হয়? নেপোলিয়নের সামরিক শিক্ষা শুরু হচ্ছে প্যারিস মিলিটারি স্কুলে। ওকে, আচ্ছা, নেপোলিয়নের প্রথম বড় সামরিক পদ কি? প্রথম বড় সামরিক পদ ছিল জেনারেল, তিনি জেনারেল ছিলেন। আচ্ছা, পরে এম্পেরর হচ্ছে। 35 নম্বর প্রশ্ন, নেপোলিয়ন কোন যুদ্ধে ইংল্যান্ডের নৌবাহিনীর কাছে পরাজিত হন? ইংল্যান্ডের নৌবাহিনীর কাছে পরাজিত হন ট্রাফালগারের যুদ্ধে। ওকে, ট্রাফালগারের যুদ্ধে, খেয়াল রাখবেন, ইম্পর্টেন্ট। আচ্ছা, নেপোলিয়নের শাসনকালে ফ্রান্সে কেন্দ্রীয় ব্যাংক প্রতিষ্ঠিত হয়। ওকে, ফ্রান্সে কেন্দ্রীয় ব্যাংক প্রতিষ্ঠিত হচ্ছে কত সালে? উত্তর হয়ে যাবে 1800 খ্রিস্টাব্দে, ব্যাংক অফ ফ্রান্স। আচ্ছা, নেপোলিয়ন কোন দেশকে লুসিয়ানা টেরিটরি বিক্রি করছেন? লুসিয়ানা টেরিটরি বিক্রি করছেন কোন দেশকে? উত্তর হয়ে যাবে যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্র। ওকে, আচ্ছা, নেপোলিয়ন মিশর অভিযানের প্রধান উদ্দেশ্য কি ছিল? ব্রিটিশ বাণিজ্য পথ বন্ধ করা, মিশরের সম্পদ দখল, ফরাসি সংস্কৃতি ছড়ানো, ধর্মীয় প্রচার। তো কি উত্তর হবে? নেপোলিয়নের মিশর অভিযানের প্রধান উদ্দেশ্য ছিল ব্রিটিশ বাণিজ্য পথ বন্ধ করা। ওকে, আচ্ছা, নেপোলিয়নের শাসনকালে কোন শহর ফ্রান্সের প্রধান বন্দর ছিল? ফ্রান্সের প্রধান বন্দর মার্সেই, বোর্দো, টুলন নাকি নান্তে? উত্তর হয়ে যাবে টুলন। ওকে, টুলন, টুলন ছিল প্রধান বন্দর। নেপোলিয়ন কোন যুদ্ধে স্পেন এবং পর্তুগালের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন? স্পেন এবং পর্তুগালের বিরুদ্ধে নেপোলিয়নের যুদ্ধের নাম পেনিনসুলার যুদ্ধ। ওকে, পেনিনসুলার যুদ্ধ। আচ্ছা, নেপোলিয়নের সেনাবাহিনীতে কোন বিশেষ ইউনিট ছিল? Imperial guard, royal guard, national guard নাকি ফ্রি ল্যান্সার্স? উত্তর হয়ে যাবে ইম্পেরিয়াল গার্ড। ওকে, আচ্ছা, নেপোলিয়ন কোন সালে ফ্রান্সে কনসুলেট প্রতিষ্ঠা করেন কত সালে? উত্তর হয়ে যাবে 1799 সালে। ওকে, 1799 সালে। আচ্ছা, নেপোলিয়ন কোন দেশে রাজা হিসাবে তার ভাই লুই বোনাপার্টকে নিয়োগ করেন? উত্তর হবে নেদারল্যান্ড। জোসেফ বোনাপার্ট তার ভাই, তাকে নিয়োগ করছেন স্পেনে। ওকে, লুই বোনাপার্ট তার ভাই, তাকে নিয়োগ করছেন নেদারল্যান্ডে। খেয়াল রাখবেন, ইম্পর্টেন্ট, গুলিয়ে যেন না যায়। আচ্ছা, নেপোলিয়ন শাসনকালে কোন ধর্মের সাথে সম্পর্ক উন্নত হয়? মানে নেপোলিয়ন বিশেষত কোন ধর্মকে বেশি পৃষ্ঠপোষণা দেন? প্যাট্রোনাইজ করছেন ক্যাথলিক ধর্মকে, ক্যাথলিক খ্রিস্টান ধর্ম। ওকে, আচ্ছা, নেপোলিয়ন কোন যুদ্ধে অস্ট্রিয়ার বিরুদ্ধে জয়লাভ করেন? উত্তর হবে ওয়াগ্রামের যুদ্ধে, ওয়াগ্রামের যুদ্ধে। আচ্ছা, নেপোলিয়নের সেনাবাহিনী কোন নদীর তীরে রাশিয়া অভিযানে পরাজিত হয়? উত্তর হবে বেরোজিনা নদীর তীরে, বেরোজিনা নদীর তীরে। দেখুন, এই প্রশ্নগুলো একটু আনকমন, একটু অন্য রকমের, কিন্তু পরীক্ষায় এই ধরনের প্রশ্ন দিয়ে দিতেই পারে, কাজেই আমাদের প্রস্তুতি কিন্তু নিয়ে রাখতে হবে। বেরেজিনা নদীর তীরে। ওকে, আচ্ছা, 47 নম্বর প্রশ্ন, নেপোলিয়নের শাসনকালে কোন দেশ ফ্রান্সের মিত্র ছিল, মানে বন্ধু ছিল? উত্তর হবে ডেনমার্ক, ডেনমার্ক। ওকে, আচ্ছা, নেপোলিয়ন কত সালে ফ্রান্সের সম্রাট হিসাবে অভিষিক্ত হচ্ছেন? নেপোলিয়ন ফ্রান্সের সম্রাট হিসাবে অভিষিক্ত হচ্ছেন 1804 খ্রিস্টাব্দ। ওকে, 1804 খ্রিস্টাব্দ, ইম্পর্টেন্ট। আচ্ছা, নেপোলিয়নের শাসনকালে কোন দেশে গেরিলা যুদ্ধ হয়? গেরিলা যুদ্ধ, অতর্কিত আক্রমণ হচ্ছে স্পেনে। ওকে, স্পেনে। আচ্ছা, নেপোলিয়নের কন্টিনেন্টাল সিস্টেমের প্রধান লক্ষ্য কি ছিল? ইংল্যান্ডের অর্থনীতিকে দুর্বল করা। ওকে, আচ্ছা, নেপোলিয়ন কোন সালে এলবা দ্বীপ থেকে পালিয়ে ফ্রান্সে ফিরে আসেন? এলবা দ্বীপে তাকে নির্বাসন দেওয়া হয়, তিনি ফ্রান্সে ফিরে আসছেন কবে? 1815 খ্রিস্টাব্দ। ওকে, তো তারপরে তাকে আবার সেন্ট হেলেনাতে পাঠানো হচ্ছে, সেখানে মৃত্যু হচ্ছে। আচ্ছা, নেপোলিয়নের শাসনকালে কোন শহরে তার অভিষেক অনুষ্ঠিত হয়, মানে তার রাজ্যাভিষেক বলা চলে, সেটি কোন শহরে হয়েছিল? উত্তর হবে প্যারিস। ওকে, আচ্ছা, নেপোলিয়ন যে মিশর অভিযান করেছিলেন এবং সেই মিশর অভিযানের সময় তিনি কোন প্রত্নতাত্ত্বিক জিনিস আবিষ্কার করেছিলেন? ইন্টারেস্টিং প্রশ্ন। তো তিনি কি আবিষ্কার করেছিলেন? উত্তর হয়ে যাবে Rosetta stone. Okay, Rosetta stone বলে একটি প্রত্নতাত্ত্বিক জিনিস, সেটি আবিষ্কার করছেন, খেয়াল রাখবেন। আচ্ছা, নেপোলিয়ন কোন দেশের সাথে সোয়েনব্রুন চুক্তি স্বাক্ষর করেন? সোয়েনব্রুন চুক্তি স্বাক্ষর করছেন কার সাথে? অস্ট্রিয়ার সাথে, খেয়াল রাখবেন, অস্ট্রিয়ার সাথে। আচ্ছা, নেপোলিয়নের শাসনকালে ফ্রান্সের প্রধান শত্রু কে ছিল? অবশ্যই ইংল্যান্ড। আচ্ছা, নেপোলিয়নের পতনের পর ফ্রান্সে কোন ধরনের শাসন ব্যবস্থা পুনরায় প্রতিষ্ঠিত হয়? উত্তর হয়ে যাবে রাজতন্ত্র। ওকে, রাজতন্ত্র, মোনার্কি। আচ্ছা, নেপোলিয়ন কোন যুদ্ধে জাতিসমূহের যুদ্ধ নামে পরিচিত? নেপোলিয়নের কোন যুদ্ধ জাতিসমূহের যুদ্ধ নামে পরিচিত? এটির উত্তর হবে লাইপজিগের যুদ্ধ। ওকে, আচ্ছা, নেপোলিয়ন কোন দেশের রাজকন্যাকে বিয়ে করেন? অস্ট্রিয়া। আচ্ছা আচ্ছা, তারপরে প্রশ্ন, নেপোলিয়নের শাসনকালে কোন শহরে ব্যাংক অফ ফ্রান্স প্রতিষ্ঠা হয়? ব্যাংক অফ ফ্রান্স প্রতিষ্ঠা হচ্ছে প্যারিসে। ওকে, আচ্ছা, নেপোলিয়ন কোন সালে ফ্রান্সের প্রথম কনসাল হিসাবে নিয়োগ পান? 1799 খ্রিস্টাব্দ, আমরা অলরেডি পেয়েছি এটা যদিও। আচ্ছা, নেপোলিয়নের শাসনকালে কোন দেশের ডাচি অফ ওয়ারস ডাচি অফ ওয়ারস প্রতিষ্ঠিত হয় কোন দেশে? উত্তর হবে পোল্যান্ড, পোল্যান্ড। ওকে, নেপোলিয়ন কোন সালে ইতালির রাজা হন? ইতালির রাজা বলা হয়েছে, উত্তর হবে 1805 খ্রিস্টাব্দ। ওকে, ইতালির রাজা হন 1805 খ্রিস্টাব্দ, খেয়াল রাখবেন, ইতালির রাজা। ওকে, দেখুন কিছু আনকমন প্রশ্ন কিন্তু এখানে পাবেন, কাজেই খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও। এবং এই ভিডিওটির পিডিএফ, যেহেতু একটু ইউরোপের ইতিহাস আমরা সচরাচর পড়ি না, এই পিডিএফটা আমি আপনাদের সাথে শেয়ার করে দেওয়ার চেষ্টা করব আমার টেলিগ্রাম চ্যানেলে। তবে আজকেই নয়, দুদিন পর, দুদিন বা তিন দিন পরে আমি এই পিডিএফটা আমি টেলিগ্রামে দেব। তো তখনও আপনারা কিন্তু প্রশ্নগুলো দেখে নিতে পারেন, একবার শুনে নিলে বোধহয় আরো ভালো হয়। আচ্ছা, নেপোলিয়নের শাসনকালে কোন যুদ্ধে ফ্রান্সের নৌবাহিনী ধ্বংস হয়? উত্তর হয়ে যাবে ট্রাফালগারের যুদ্ধ। ওকে, ট্রাফালগারের যুদ্ধ। নেপোলিয়নের মিশর অভিযানে কোন ফরাসি জেনারেল পরাজিত হন? উত্তর হবে ক্লেভার, ক্লেভার। ওকে, ক্লেভার। আচ্ছা, নেপোলিয়ন কোন সালে ফ্রান্সের সিংহাসন ত্যাগ করেন? উত্তর হয়ে যাবে 1814 খ্রিস্টাব্দ। সিংহাসন দখল নয়, ত্যাগ, 1814। ওকে, আচ্ছা, নেপোলিয়নের শাসনকালে কোন দেশ ফ্রান্সের মিত্র ছিল? নিচের যারা আছে বাভারিয়া, প্রাশিয়া, ইংল্যান্ড, সুইডেন, তাদের মধ্যে বন্ধু ছিল ব্যাভারিয়া। ওকে, ব্যাভারিয়া। নেপোলিয়ন কোন সালে কনকর্ডাট স্বাক্ষর করেন? উত্তর হয়ে যাবে 1801 খ্রিস্টাব্দ। ওকে, ইম্পর্টেন্ট প্রশ্ন। আচ্ছা, নেপোলিয়নের শাসনকালে কোন শহরে ফ্রান্সের প্রধান বিশ্ববিদ্যালয় বা ইউনিভার্সিটি ছিল? উত্তর হচ্ছে প্যারিস। নেপোলিয়ন কোন যুদ্ধে রাশিয়ার বিরুদ্ধে জয়লাভ করে? উত্তর হবে ফ্রিডল্যান্ডের যুদ্ধ। ওকে, নেপোলিয়নের শাসনকালে কোন দেশে কনফেডারেশন অফ the Rhine প্রতিষ্ঠিত হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। কনফেডারেশন অফ the Rhine প্রতিষ্ঠিত হয় জার্মানিতে। ওকে, জার্মানিতে। ওকে, আচ্ছা, নেপোলিয়ন কোন সালে স্পেনের রাজা হিসাবে তার ভাইকে নিয়োগ করেন? 1808 খ্রিস্টাব্দ। ওকে, 1808 খ্রিস্টাব্দ। নেপোলিয়নের শাসনকালে কোন দেশের স্বাধীনতা আন্দোলন শুরু হয়? উত্তর হচ্ছে স্পেন, স্পেন। ওকে, নেপোলিয়ন কোন সালে পোপকে বন্দী করেন? পোপকে বন্দী করছেন 1809 খ্রিস্টাব্দ। আচ্ছা, নেপোলিয়নের প্রাসাদ কোথায় ছিল, কোন শহরে? ইম্পর্টেন্ট। উত্তর হচ্ছে তুইলারি, টুইলারি বলে একটা শহর, সেখানে তার প্রাসাদ বা অট্টালিকা ছিল। ওকে, আচ্ছা, নেপোলিয়ন কোন যুদ্ধে প্রাশিয়া এবং রাশিয়ার বিরুদ্ধে লড়াই করেন? প্রাশিয়া এবং রাশিয়ার বিরুদ্ধে লড়াই করেন যে যুদ্ধ, সেটা হচ্ছে ফ্রিডল্যান্ডের যুদ্ধ, এবং এই যুদ্ধে তিনি জিতছেন। ওকে, আচ্ছা, নেপোলিয়নের শাসনকালে কোন দেশে জাতীয়তাবাদের উত্থান ঘটে? উত্তর হবে জার্মানি। ওকে, আচ্ছা, নেপোলিয়ন কোন সালে রাশিয়ার সাথে টিলসিতের চুক্তি স্বাক্ষর করেন? উত্তর হয়ে যাবে 1807 খ্রিস্টাব্দ। নেপোলিয়নের সময়কালে কোন শহরে ফ্রান্সের প্রধান আইনসভা ছিল? উত্তর হচ্ছে প্যারিস। ওকে, আচ্ছা, 79 নম্বর প্রশ্ন, নেপোলিয়ন কোন যুদ্ধে অস্ট্রিয়া এবং রাশিয়ার বিরুদ্ধে জয়লাভ করে? উত্তর হচ্ছে অস্টারলিজের যুদ্ধ, অস্টারলিজের যুদ্ধ। 80 নম্বর প্রশ্ন, নেপোলিয়নের শাসনকালে কোন দেশ ফ্রান্সের অধীনে ছিল? উত্তর হবে নেদারল্যান্ডস। ওকে, তো আমরা প্রায় 80টা প্রশ্ন আলোচনা করলাম। আমরা এরপরে আমি আপনাদের কাছে কিছু বলে দিই, আমরা মডেল প্রশ্ন সিরিজ দেখবেন 13টা অলরেডি আলোচনা করেছি। ওকে, আমি চেষ্টা করব 18টার কাছাকাছি আরও 5টা যাতে অ্যাড করা যায়, এবং ব্ল্যাকবোর্ড সিরিজের 7টা ভিডিও আপলোড করা আছে, আর দুটো ভিডিও আমরা আর 3টে ভিডিও আপলোড করব, যেখানে আপনারা প্রায় 10টা ভিডিওতে 200 করে 2000 প্রশ্ন, মডেল প্রশ্নতে 18টাই 60টা করে প্রশ্ন পাবেন। ওকে, 480 আর ওদিকে 600, প্রায় 1000-এর ওপর প্রশ্ন, 1000-এর ওপর প্রশ্ন পাবেন, প্রায় 3000-এর প্রশ্ন পাবেন। এবং 100 প্রশ্নের সিরিজে আমরা প্রায় 14 থেকে 15টা ভিডিও আপলোড করেছি। তো মোটামুটি আমার চ্যানেল থেকেই আপনারা 5000 প্রশ্ন আরামসে পেয়ে যাবেন SLST-র জন্য, যেগুলো আপনাদের খুব কাজে লাগবে। কাজেই খুব প্লেলিস্টও সুন্দরভাবে সাজানো আছে। যারা নতুন, যারা ভিডিওগুলি দেখেননি, অবশ্যই চ্যানেলটি ভিজিট করুন, ভিডিওগুলো দেখুন, কারণ খুব কার্যকরী ভিডিও কিছু আপলোড করা আছে, এবং যদি মিস করেন তাহলে হয়তো অনেক কিছুই মিস করে যেতে পারেন। ওকে, আর টেলিগ্রাম চ্যানেলের নামও সার্থক ইতিহাস পাঠ। ওকে, যার লিঙ্ক আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওটা জয়েন করে থাকবেন। ওখানে প্রচুর PDF দেওয়া আছে এবং আমরা ইম্পর্টেন্ট নোটিফিকেশন, PDF ইত্যাদি শেয়ার করে থাকি। কাজেই টেলিগ্রামে সংযুক্ত হয়ে থাকাটাও ইম্পর্টেন্ট। ওকে, এবং আপনারাও কি বিষয়ের উপর ভিডিও চাইছেন, আমি ওই ভিডিওগুলো তো দেবই, এক্সট্রা যদি আপনাদের কিছু চাওয়া পাওয়া থাকে, যে জায়গাগুলো নিয়ে আপনাদের কনফিউশন বেশি, আপনারা জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের জন্য সেই সংক্রান্ত ভিডিও বানানো। ওকে, তো thank you so much যারা সাবস্ক্রাইব করে আছেন এবং যারা প্রত্যেকদিন ভিডিও দেখছেন, একটু শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। ওকে, তো thank you so much. আমরা শুরু পরের 20টা প্রশ্ন দেখার চেষ্টা করি।
আচ্ছা, 81 নম্বর প্রশ্ন, নেপোলিয়ন কোন সালে লুসিয়ানা টেরিটরি বিক্রি করে দিচ্ছেন? উত্তর হবে 1803 খ্রিস্টাব্দ। ওকে, নেপোলিয়নের শাসনকালে কোন দেশে বিদ্রোহ হয়েছিল? বিদ্রোহ হয়েছিল স্পেনে। ওকে, স্পেনে। আচ্ছা, নেপোলিয়ন কোন সালে ফ্রান্সের সম্রাট হিসাবে অভিষিক্ত হন? উত্তর হচ্ছে 1804 খ্রিস্টাব্দ। নেপোলিয়নের শাসনকালে কোন শহরে তার প্রধান সামরিক ঘাঁটি ছিল? প্রধান সামরিক ঘাঁটি ছিল প্যারিসে। ওকে, নেপোলিয়ন কোন যুদ্ধে স্পেনের বিরুদ্ধে জয়লাভ করছে? পেনিনসুলার যুদ্ধ। নেপোলিয়নের শাসনকালে কোন দেশ ফ্রান্সের মিত্র ছিল? উত্তর হবে ডেনমার্ক। নেপোলিয়ন ফ্রান্সের সিংহাসন ত্যাগ করছে 1814, আমরা অলরেডি পেয়েছি। ফ্রান্সের প্রধান বন্দর কি ছিল নেপোলিয়নের সময়কালে? উত্তর হচ্ছে টুলন। ওকে, টুলন। আচ্ছা, নেপোলিয়ন কোন যুদ্ধে রাশিয়ার বিরুদ্ধে পরাজিত হন? পরাজিত হচ্ছেন বোরোডিনোর যুদ্ধে। ওকে, খেয়াল রাখবেন বোরোডিনোর যুদ্ধ। জিতছেন ফ্রিডল্যান্ডের যুদ্ধে। ওকে, আচ্ছা, নেপোলিয়নের শাসনকালে কোন দেশে কন্টিনেন্টাল সিস্টেম ব্যর্থ হয়? ব্যর্থ হচ্ছে রাশিয়াতে। ওকে, আচ্ছা, নেপোলিয়ন কোন সালে ফ্রান্সে ফিরে আবার 100 ডেজ শাসন শুরু করেন? উত্তর হচ্ছে 1815 খ্রিস্টাব্দ। ওকে, নেপোলিয়নের শাসনকালে কোন শহরে তার প্রধান প্রাসাদ ছিল, অট্টালিকা ছিল? তুইলারিতে। নেপোলিয়ন কোন যুদ্ধে ফ্রান্সের বিরুদ্ধে জয়লাভ করে? ফ্রিডল্যান্ডের যুদ্ধ, সরি, রাশিয়ার বিরুদ্ধে জয়লাভ করে কোন যুদ্ধ? জেনারের যুদ্ধ। আচ্ছা, নেপোলিয়নের শাসনকালে কোন দেশে জাতীয়তাবাদের উত্থান ঘটে? উত্তর হচ্ছে জার্মানি। নেপোলিয়ন টিলসিটের চুক্তি রাশিয়ার সাথে কবে? 1807। নেপোলিয়নের শাসনকালে কোন শহরে ফ্রান্সের প্রধান আইনসভা ছিল? উত্তর হয়ে যাবে প্যারিস। নেপোলিয়ন কোন যুদ্ধে অস্ট্রিয়া এবং রাশিয়ার বিরুদ্ধে জয়লাভ করে? উত্তর হয়ে যাবে অস্ট্রালিজের যুদ্ধ। নেপোলিয়নের শাসনকালে কোন দেশ ফ্রান্সের অধীন ছিল? নিচের অপশনগুলোর মধ্যে নেদারল্যান্ডস। 99 নম্বর প্রশ্ন, নেপোলিয়ন কোন সালে লুসিয়ানা টেরিটরি বিক্রি করেন? 1803। নেপোলিয়নের শাসনকালে কোন দেশে বিদ্রোহ ছড়িয়ে পড়ে? উত্তর হচ্ছে স্পেন। আচ্ছা, তো আমরা মোটামুটিভাবে 100টা প্রশ্ন আলোচনা করলাম। কিছু প্রশ্ন হয়তো 4টে 5টা প্রশ্ন মনে হচ্ছে রিপিট আছে, তো কিন্তু 100টা প্রশ্নের মধ্যে বাকি প্রশ্নগুলো অবশ্যই ইম্পর্টেন্ট, আপনাদের পরীক্ষার জন্য কিন্তু কাজে লাগতে পারে। আমরা নেপোলিয়ন পড়েছি, হয়তো আমরা অনেকেই অনেকগুলো উত্তর জানি, কিন্তু যেগুলো জানি না সেগুলো অবশ্যই আমাদের জানতে হবে, কারণ নেপোলিয়ন একটা ইম্পর্টেন্ট টপিক ক্লাস 9-10-এর SLST দেন বা বসছেন বা 11-12 বসছেন, দু ক্ষেত্রেই ইম্পর্টেন্ট। কাজে নেপোলিয়নকে আমাদের ভালো করে দেখতে হবে, পড়তে হবে। ওকে, পড়াশোনার সময় কিন্তু আর বেশি দিন নেই, একদমই সময় নষ্ট নয়।
এই সময়টাকে যেটা খুব ইম্পর্টেন্ট, এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিটাকে একটু দূরে সরান। ওকে, এখন এন্টারটেনমেন্ট মানে পরে সাফারিং, এখন একটু সাফারিং মানে পরে লটস অফ এন্টারটেনমেন্ট। ওকে, কাজেই এখন একটু কষ্ট করুন, এখন একটু নিজের জন্য, নিজের বাবা মায়ের স্বপ্নের জন্য, নিজের স্বপ্নের পূরণের জন্যই একটু কষ্ট করুন, দেখুন ভবিষ্যৎ পথটা কিন্তু ভালো হবে। ওকে, তো সবাইকেই সার্থক ইতিহাস পাঠ চ্যানেলের পক্ষ থেকে রইল শুভেচ্ছা। যদি চ্যানেলটি ভালো লেগে থাকে একটু শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন ভিডিওগুলো। Thank you so much, thank you so much for watching.